নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। এচোড় চিংড়ি তো অনেক রকমভাবে বানিয়েছেন, এরকম পেঁয়াজ রসুন ছাড়া এচোড় চিংড়ি একবার বানিয়ে দেখুন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু তেমনই টেস্টি হয়। বানানোর পদ্ধতি একদম সহজ। তার জন্য এঁচোড়টাকে ভালো করে ছাড়িয়ে এরকম ছোটো ছোটো করে কেটে হলুদ জলে আমি ভিজিয়ে রেখেছি। এঁচোড়গুলো কিন্তু অবশ্যই এই ওপর দিক থেকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, আর ভেতরে ডাঁটির দিকের অংশটা খুব ভালো করে ফেলে দিতে হবে। এবার একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো ও হাফ চামচ লবণ। এঁচোড়টাকে প্রথমে এই হলুদ জলে 2 থেকে 3 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য এঁচোড়গুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা এঁচোড়টা সেদ্ধ করতে হবে, কারণ এঁচোড়ের যে কষাটে অংশটা থাকে সেটা সেদ্ধ করলে খুব সহজে বেরিয়ে যায়। এবার এঁচোড়টা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এঁচোড়টা দেখুন অল্প অল্প আমার ফুটতে শুরু করেছে। এদিকে এঁচোড়টা সেদ্ধ হতে থাক, আমি এটাকে আরেকবার ভালো করে নেড়ে দিলাম। অপরদিকে আমি একটি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম অল্প সাদা তেল। এঁচোড়ের তরকারির জন্য আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, চাইলে তোমরা সর্ষে তেলও ব্যবহার করতে পারো, তবে রান্নাটা কিন্তু আমি সর্ষে তেলেই করব। আলুগুলো মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ। তাতে আলুটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। আলুগুলো আমার এখানে কিন্তু অনেকটাই দেখুন ভাজা হয়ে গেছে। আর একটু লাল করে এটাকে আমি ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি আস্তে আস্তে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এবার এঁচোড়ের তরকারি বানানোর জন্য আমি এখানে কিছু মশলা ব্যবহার করব। এই মশলাটা ব্যবহার করলে কোনো পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু খুব সহজে মাংসের স্বাদের এচোড় চিংড়ি বানাতে পারবেন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি অল্প একটু দারুচিনি, দিয়ে দিলাম দুটো জয়িত্রী এবং দিয়ে দিলাম একটা জায়ফলের 1/3 অংশ, মানে 1/3 ভাগ। তবে এই মশলাটা একটু বেশি করে বানিয়ে আপনারা রাখতে পারেন। যে কোনো নিরামিষ স্পাইসি রেসিপি বানালে এই মশলাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম বেশ কয়েকটা লবঙ্গ, অল্প একটু ছোটো এলাচ, কয়েকটা গোলমরিচ এবং হাফ চামচ জিরে ও হাফ চামচ ধনে। এই সমস্ত গোটা মশলাগুলো আমি প্রথমে একটু তাওয়ায় ভালো করে গরম করে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। আমি এখানে একটি তাওয়ার মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম।
তবে এখানে যে সমস্ত মশলাগুলো আমি ব্যবহার করেছি পুরো মশলার গুঁড়োটা আমি কিন্তু রেসিপিতে ব্যবহার করব না, আমি রেখে দেব। তাই পরিমাণটা যদি কম বেশি করতে পারেন তাহলে করে নিতে পারেন। আমার সমস্ত মশলাগুলো একটু গরম করে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমার এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে এঁচোড়টাও অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। আর খুব একদম নরম করে সেদ্ধ করলে কিন্তু এটা ভেঙে যাবে। মোটামুটি সেদ্ধ হলে এটাকে নামিয়ে ফেলতে হবে। এটাকে জল ঝরে আমি নামিয়ে নিয়েছি। আগের আলু ভাজা তেলের মধ্যে আমি এঁচোড়গুলো একটু ভেজে নেব, তাহলে কিন্তু তরকারিতে দিলে এটা খুব সহজে ভেঙে যাবে না। এঁচোড়গুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তবে আপনারা চিংড়ি মাছ না ব্যবহার করলেও নিরামিষ এঁচোড় আলুর এই তরকারিটাও রান্না করতে পারেন। আমি শুধু এর মধ্যে চিংড়ি মাছটা অ্যাড করেছি। আমার এঁচোড়গুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজবো না। এবার এগুলোকে আমি তেল থেকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি।
এবার এদিকে আর একটা মশলা তৈরি করে নিচ্ছি।
একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি।
একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, অল্প একটু আদার কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা, হাফ চামচ ধনে ও হাফ চামচ জিরে।
দিয়ে দিলাম আদার কুচি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা ধনে এবং 1 চামচ গোটা জিরে।
আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি আর ওখানে গুঁড়ো মশলাতে হাফ চামচ ব্যবহার করেছি।
এবার অল্প জল দিয়ে এটাকে একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি।
দিয়ে জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম আগের আলু ভাজার তেল কিছুটা ছিল সেটা, প্লাস হচ্ছে আমি অল্প কিছুটা সর্ষের তেল ব্যবহার করেছি। চাইলে সম্পূর্ণ সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। এবার অল্প একটু গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। দিলাম একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। এটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার আগে থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম টমেটো কাঁচা লঙ্কা আদার, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো থেকে মিডিয়ামে রাখবে, নাহলে মশলাটা খুব সহজে পুড়ে যাবে। এবার এটাকে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটা খুব ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি এবং ঝালের জন্য হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে ঝাল কম পছন্দ করলে আপনারা অবশ্যই এটা স্কিপ করতে পারেন। এবার সমস্ত গুঁড়ো মশলার সঙ্গে ভালো করে আবারও 1 থেকে 1.5 মিনিট এটাকে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে। আর এইভাবে মশলাটা যতক্ষণ না কষানো হবে ওপর থেকে কিন্তু তেল ভাসবে না। মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেলে ওপর থেকে এইভাবে তেল ছাড়তে শুরু করবে। আমার এখানে মশলাটা প্রায় সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি চিংড়ি মাছগুলো আগে থেকে ভাজিনি, মশলার সঙ্গে এখানে আমি কষে নিয়েছি। চাইলে তোমরা চিংড়ি মাছগুলো ভেজে এখানে দিতে পারো। এবার চিংড়ি মাছের সঙ্গে মশলাটা আমি আবারও 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি, লো থেকে মিডিয়াম আছে। এভাবে ধীরে ধীরে মশলাটা কষাতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষবে এই রান্নার স্বাদটা কিন্তু ততই বাড়বে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু এবং এঁচোড়গুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুই একসঙ্গে আবারও 1 মিনিট মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং অল্প একটু মশলার সঙ্গে সবজিগুলো কষিয়ে নিতে হবে। এখানে আমার কিন্তু সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং অল্প সামান্য চিনি। এখানে হাফ চামচ লবণ দিয়েছি, আগে সমস্ত ভাজাগুলোতে আমি লবণ ব্যবহার করেছি। এবার দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। আবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য সামান্য পরিমাণ জল। জলের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দেবেন, কারণ আগে থেকে সমস্ত কিছু ভাজা রয়েছে, সেদ্ধও করা রয়েছে। শুধুমাত্র গ্রেভির জন্য যতটা প্রয়োজন ততটুকু জল ব্যবহার করবেন। আর এই রেসিপিটাতে জলটা বেশি হলে কিন্তু এটা খেতে ভালো লাগে না, তাই পরিমাণ মতো জল অবশ্যই দেবেন। দেখুন জল দেওয়ার পর আমার কিন্তু এটা ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে ধীরে ধীরে অল্প আঁচে এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ, ভালো করে জলে গুলে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তারই 1.5 চামচ এখানে আমি দিয়ে দিয়েছি। এবার সবশেষে দিয়ে দিলাম ঘি। এখানে আমি ছোটো চামচে 2 চামচ ঘি ব্যবহার করেছি। প্রস্তুত আজকের আমার এচোড় চিংড়ি।